বিরতির পর স্বাগত। 12 মাসের 13 পার্বণের মধ্যে একটি হচ্ছে দোল পূর্ণিমা। ইতিমধ্যেই প্রত্যেকেই মেতে উঠেছে দোল পূর্ণিমায়। এর মধ্যে উল্লেখযোগ্য মূলত দোল উৎসব। দোলকে রঙের উৎসব বলা হয়, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। কোথাও এ দোল দোল পূর্ণিমা, আবার কোথাও দোল যাত্রা নামে পরিচিত। আবার ফাল্গুনী পূর্ণিমাকেও দোল পূর্ণিমা বলা হয়ে থাকে। মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্ম হয়েছিল এই পূর্ণিমা তিথিতে, তাই দোল পূর্ণিমাকে গৌরী পূর্ণিমাও বলা হয়ে থাকে। দোল পূর্ণিমা অনেক পৌরাণিক ঘটনা। এই তিথিতে বৃন্দাবনে আবির ও গুলাল দিয়ে শ্রীকৃষ্ণ রাধা এবং তার গোপীগণদের সঙ্গে হোলি খেলেছিলেন, আর সেই ঘটনা থেকেই উৎপত্তি হয় দোল খেলা। শাস্ত্র অনুযায়ী বৈষ্ণবী উৎসবের শেষ উৎসব দোল উৎসব। ফাল্গুনী পূর্ণিমায় উদযাপিত হয় উৎসবের উল্লেখ মেনে বিভিন্ন পুরাণে। আজ গোটা রাজ্যবাসীও মেতে উঠেছে দোল পূর্ণিমায়। বিশেষ করে রাজধানীর যে সমস্ত কৃষ্ণ মন্দির রয়েছে সেখানেও কিন্তু ভক্তবৃন্দের ঢল পরিলক্ষিত। অর্থাৎ দোল উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে দোল উৎসব। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই দোল উৎসবকে কেন্দ্র করে, শোনাবো।
সেটা হচ্ছে আমাদের 12 মাসে যেগুলা মানে আছে, যেমন রাস পূর্ণিমা, পরে বুদ্ধ পূর্ণিমা, তারপরে শ্রাবণী পূর্ণিমা, গুরু পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, দোল পূর্ণিমা। এই যতটি পূর্ণিমার মধ্যে উৎকৃষ্ট হয়েছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার সকাল থেকে আমরা যে 7টার সময় পুজো আরম্ভ করলাম, পুজোর পরে আমাদের রাধা গোবিন্দকে আমরা ফলগুল চূর্ণ করলাম, অর্থাৎ আবির প্রদান করলাম। এখন তাদেরকে আমরা 7বার প্রদক্ষিণ করে আমরা দোল মঞ্চে নিয়ে গোবিন্দকে আমরা স্থাপন করে তারপর আমরা আবির প্রদান করব। তারপরে আমরা হোম করব, হোমের পরে আমরা অঞ্জলি হবে, তারপরে ভোগ আরতি হবে। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অসুরদেরকে ধ্বংস করে যে রক্ত খনন হয়েছে ভূমিতে, তখন এই রক্তের বন্যায় এই মাটির আবির দিয়ে তখন দেবতা উৎসর্গ করা হয়েছে এবং তারা এই আনন্দে আপুল্লিতে সেই তারা এই আবির খেলা হয়েছে। যার ফলে এই যেমন কুরুক্ষেত্র পুরা দেবা অসুরের যুদ্ধে নির্মিত, যুদ্ধে যখন তারা জয় হয়েছে, রক্তের স্খলন হয়েছে, তখন এই রঙগুলা সৃষ্টি হয়েছে। তখন থেকে আমাদের এই বিভিন্ন রং দিয়ে এই দোল উৎসব করি। আর এই পূর্ণিমাতে বৃন্দাবনে সমস্ত শ্রীকৃষ্ণ সমস্ত গোপীগণকে নিয়ে তারা রঙের খেলায় মেতেছে এবং আজ এই পূর্ণিমা দিনেই।
আপনারা শুনলেন মন্দিরের পুরোহিতের বক্তব্য। সকাল থেকেই পূজা অর্চনা শুরু হয়েছে, শুরু হয়েছে আরতি। অর্থাৎ তাৎপর্যপূর্ণ এই হোলি উৎসবে মেতে উঠেছে প্রত্যেকেই। বিশেষ করে শ্রীকৃষ্ণ মন্দির থেকে শুরু করে বিভিন্ন বৈষ্ণব ধর্মীয় মন্দিরগুলিতে চলছে আবির খেলা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।